হ্যালো বন্ধুরা, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, তাও আমার নতুন ফোনে, ভীষণই ভালো লাগছে। তো অনেক দিন পর বলতে অনেক দিনই পর একটা ভিডিও দিচ্ছি তোমাদের। আমি এতদিন কেন ব্লগ ভিডিও দেইনি তোমাদের, কেন এতদিন ভিডিও করতে পারিনি, সব তোমাদেরকে আজকের ভিডিওতে আমি বলে দেবো। আজকের ভিডিওটাকে পুরোটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কেন এতদিন ভিডিও দিতে পারিনি বা ভিডিও কেন দেইনি, সবটা তোমাদেরকে আজকে আমি বলবো। তো বন্ধুরা, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে আটটা ছত্রিশ। আর ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, আর বাকি কাজ দিদি আর মা করে নিয়েছে। তো এখন এইমাত্র ফ্রেশ হয়ে ক্যামেরার সামনে আসলাম, একটা ফ্রেশ ভিডিও দেবো আজকে। অনেক দিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, আর মানে অনেকদিন পর ভিডিওটা করছি, তো কী বলবো বুঝতে পারছি না। আর রোজ করতাম, একটা ট্রেন্ডিং হয়ে গেছিলো, মানে কি মানে একটা ভালো লাগতো, ঠিক আছে। তো অনেকদিন পর দিচ্ছি, তো জানি না কেমন হবে। তো যাই হোক, আজকে সব তোমাদের বলবো যে কেন ভিডিও দিতে পারিনি, তো সব আজকের ভিডিও তোমরা জেনে যাবে। ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি আজকের এই ভিডিও দেখতে তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটাকে আমি শুরু করছি। তো গাইস, চাটা খেয়ে আসলাম আমরা এখন। আর এই যে দেখো আমার বর বসে আছে, কি করছো? হ্যাঁ বলো।
বসে আছি।
দেখছি গাইস, ও কথা বলতে খুব লজ্জা পায়, হ্যাঁ, আর ঝগড়া করার সময় লজ্জা পায় না। তো এখনো যাবে হচ্ছে আমার মাসিদের বাড়ি, আমার মাসির ছেলেকে আনতে যাবে, যেহেতু আমার মেসো বাইরে মানে ভর্তি আছে তো হসপিটালে, তো তার জন্য ও আনতে যাবে। মানে আমার ভাইয়ের ছেলে আছে বাড়িতে একা আছে, আর আমার মাসির কাছে, আমার মেসোর কাছে কলকাতায়, তো তার জন্য ও আনতে যাবে। তো এখনই বেরোবে, ডিম খাবে, ডিম খেয়ে বেরোবে। তো চলো আর যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটাকে পুরো দেখতে থাকো স্কিপ না করে। তো গাইস এই যে ডিম, এখন ডিম খাবো, নাও। এটা বলে ভালোবাসা। দেখো। তো বন্ধুরা, সকালবেলায় আমাদের এখানে এসেছিলো মাছ বিক্রি করতে, আর বাড়িতে সেদিন কেউ ছিল না, না বড়বাবু ছিল না জামাইবাবু ছিল না আব্বু ছিল, সবাই গেছিলো কাজে। তো বাড়িতে ছিলাম আমি, দিদি আর গোলু আর মা। তো মা বললো বাজারে আজকে আমি যাবো না, তো যদি মাছ আসে পাড়ায় তো নিয়ে নেবো। তো ভাগ্যিস কপালটা ভালো, না হলে তো মাছ না ছাড়া তো ভাত খাওয়া যায় না, মাছ মাংস না ছাড়া একদমই ডিম অ্যালাউ নেই আমাদের বাড়িতে, শুধু মাছ মাংস মানে তাই হয়।
তো যাই হোক, এইদিকে দেখছি বেশ বলতে বলতে চলেও এসেছিলো পাড়ায় মাছ বিক্রি করতে। আর এনার কাছে প্রচুর রকমের মাছ ছিল। সব থেকে যে মাছটা পছন্দ হয়েছিল ইলিশ মাছ। ইলিশ মাছ থাকলে তো কোনো মাছের গল্প উঠবেই না। আমার মা আগে ইলিশ মাছটাই নেবে। তো দুটো ইলিশ মাছেই কিন্তু নিয়েছে ছশো টাকা দাম। আর দেখতে পাচ্ছ কত বড় বড় ইলিশ মাছগুলো।
ইলিশ মাছ খেতে কিন্তু আমরা বাড়িতে সবাই খুব পছন্দ করি, সবাই খাই, তার জন্য মা ইলিশ মাছটাই নিয়েছে।
আর ইলিশ মাছটা কিন্তু খুবই ভালো ছিল। আর দেখতে পাচ্ছ অনেক বড়, মানে মাছটার চাকাগুলো অনেক বড় বড় হয়েছিল। তো বন্ধুরা এখন যাচ্ছি ছাদে। এই যে আমাদের লেবু গাছ, এখন লেবু নেব। হাঁপিয়ে গেছি ছাদে উঠতে গিয়ে। এই যে আমাদের লেবু গাছ দেখো। তো আমরা টাটকা এখান থেকে যখন ভিজে ভাত খাই বা গরম ভাত খাই, লেবু না থাকলে এখান থেকে পেরে নিয়ে তারপরে যাই। তো এই যেটা বড় হয়েছে একটু, এটাকে ছিঁড়ি। মা বলেছে যেগুলো বড় বড় আছে সেগুলোকে ছিঁড়ে আনবি, ছোটোগুলো যেন আনবি না। এই যে এই ভিতরে একটা আছে, ইস চারে গাছটাই ভেঙে গেল। তো আর বড় বড় নেই এখন, আর দুটোই আপাতত নিয়েছি, আর ছিঁড়বো না, এখনও বড় হোক তারপরে নেব। এই তো নিচে একটা আছে বড়। তো তিনটে আপাতত নিয়েছি। এই যে দেখো আমাদের ছাদ বাগানটা, এই যে দেখো এগুলো এখনও ফুল হয়নি, কিন্তু শীতকাল আসলেই সব ফুল ফুটবে, এগুলোতে সব ফুল হবে এই গাছগুলো। দেখো ভিউটা কত সুন্দর লাগছে। ছাদে আমি উঠি না, মানে খুবই কম উঠি, যখন লেবু নিতে আসি তখনই উঠি। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে মাঠটা, ছাদে উঠলে একদম পুরো দেখা যায়। যখন শীতকালে ছাদে বসি সব কিছু দেখা যায় এখানে। তখন ওই যে মাঠটা আছে ওখানে চাষ করে। বন্ধুরা লেবুগুলো এত সেন্ট, তোমাদের কি বলবো, প্রচুর সেন্ট, প্রচুর সেন্ট। হাতে নিয়েছি, হাত পুরো সেন্ট হয়ে গেছে। আর মানে যেখানে থাকছে পুরো সেন্ট, একদম সুগন্ধ আছে প্রচুর লেবুগুলো। আর আমাদের বাড়িতে যে গাছই লাগায় না কেন প্রচুর মানে খুব ভালোভাবে সেগুলো হয়। পেয়ারা গাছ লাগিয়েছে, পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে, তোমাদের দেখিয়েছিলাম। তারপরে এই যে লেবু গাছটাতেও অনেক লেবু হয়েছে, প্রচুর গাছ আছে বাড়িতে, সব একদিন দেখাবো তোমাদেরকে। আর এই যে এখন নিচে যাব ভাত খেতে, চলো। তো এই যে দেখো মা যে সকালে ইলিশ মাছ নিল, তো সেটা এখন এই যেখানে কাটা হয়ে গেছে। এই যে দেখো এটা হচ্ছে ডিম ইলিশ মাছের। আর ইলিশ মাছের ডিম থাকলে বেশ ইলিশ মাছটা খেতে সুন্দর লাগে। আর চা চাকাগুলো দেখো অনেক বড় বড় হয়েছে। তো এটা হবে আজকে কচু দিয়ে, না মা, কচু দিয়ে হবে ইলিশ মাছটা। এখানে মা এই যে কচুগুলো কুটে নিচ্ছে। এই যে বললাম না ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে হবে, তার জন্য এখানে কচু কুটে নিচ্ছে। গাইস আজকে আমরা এই যে দেখো সব তুলেছি, আজকে ঘর ঝাড়া হচ্ছে, এই যে বাইরে সব পড়ে আছে। কি বলবো, একা দ্বারা এটা হতো না, যেটা আমি আগে একা করতাম, এখন বর এসে অনেক হেল্প হয়েছে, বর করে। এখন ওই যে ফ্যানটা ঝাড়ছে।
তাকাও তাকাও তাকাও, ফ্যানটা ঝাড়ছে ওরকম। কি করতে চাইছো তুমি? ই একটা কাপড় ছিঁড়া দিলাম, সেটাকে ওই যে এখন নিয়ে ফ্যানটা মুছবে। যে কাজটা করে একদম মনোযোগ সহকারে করে, পরিষ্কার করে ছাড়ে। এখন এই যে এই ফ্যানটাকে মুছবে। প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। এই যে তলাটা একদম সব পরিষ্কার করলো, এগুলো সব এখন মোছামুছি হবে। পুতুলগুলোকে পরিষ্কার করব। পুতুল একটা ওই যে শুয়ে পড়েছে আমার, আর পুতুলগুলো পরিষ্কার করব। বন্ধ কর, করবি না। তো বন্ধুরা এই যে এখন মোছামুছি করছি, প্রচণ্ড গরম, কি বলবো, যাচ্ছে না তাই অবস্থা। এখন এই যে টিভি মুছছি, তারপরে এই যে শোকেসটার উপরটা এগুলো ভীষণ ধুলো হয়েছিল অনেক সব, এইগুলোকে মুছছি, আয়নাগুলো মুছলাম, এই এই শোকেসটা মুছলাম, এই যে আলমারিটা মুছলাম।
তো বন্ধুরা এবার তোমাদের আমি বলবো যে আমি কেন এতদিন ভিডিও দিইনি। ভিডিও না দেওয়ার কারণ একটাই, আমার ফোনের একটা সমস্যা হয়ে গেছিলো, ফোনের স্টোরেজ একদম ফুল হয়ে গেছিলো, যে কারণে আমি ভিডিও কিন্তু শ্যুট করতেই পারতাম না। একটা ভ্লগ ভিডিও জানো তোমরা দিতে হলে দশ মিনিট মিনিমাম ভিডিওটাকে শ্যুট করতে হয়, ঠিক আছে, ছোটো ছোটো ক্লিপগুলো নিয়ে। তো সেই ক্লিপগুলো আমি মানে আমার ফোনে মানে শ্যুটই করতে পারতাম না, এত মানে প্রবলেম হতো কি বলবো, প্রচুর প্রবলেম ফেস করতে হয়েছে আমাকে ফোনটার জন্য। তো মানে আদার্স কোনো প্রবলেম ছিল না যে কোনো ভেঙে যাবে, ভেঙে গেছে বা কিছু, ক্যামেরা খারাপ বা সাউন্ডের কোনো সমস্যা, এসব কিছু না, জাস্ট ফুল স্টোরেজ, ঠিক আছে, স্টোরেজ ফুল হয়ে গেছিলো। কারণ যেহেতু আমি ধরো ব্লগ ভিডিও বানাই, আমি ইনস্টাগ্রামে ভিডিও বানাই, তো প্রচুর ভিডিও থাকে, বড় বড় দশ মিনিটের বারো মিনিটের ভিডিও থাকে, তো সেই ভিডিওগুলোকে এডিট করতে হয়, সেই এডিটিংটাই আমি করতে পারতাম না। আমি যে এডিট করে ডাউনলোড করবো ইনশট থেকে, সেটাই হতো না, এত মানে ফুল হয়ে গেছিলো স্টোরেজ, তো প্রচুর সমস্যা হচ্ছিলো। তো সেই সেই ভিডিওগুলোর জন্যই কি হয়েছে, আমার পুরো একদম স্টোরেজ ফুল হয়ে গেছে। আগে যে ভিডিওগুলো আমি করেছি, ঠিক আছে, ব্লগ ভিডিওগুলো, সেগুলো অলরেডি আমি অনেক কেটেও দিয়েছি, তার জন্য কিন্তু প্রচুর সমস্যা হয়েছে। কিছু কিছু তো ছিল, সব তো কাটা সম্ভব নয়, স্মৃতি থাকে যেহেতু, তো সব কিছু কাটা যায় না। তো সেগুলোর জন্য আমার ফোনটা প্রচুর প্রবলেম হয়েছে, আমি ভিডিও মানে এতদিন দিতে পারিনি ওই জন্য। তো এই সমস্যার জন্য তোমার দাদাভাই আমাকে নতুন ফোন কিনে এনে দিয়েছে, ঠিক আছে, যাতে আমার মানে কোনো সমস্যা না হয়, আমি ভিডিও দিতে পারি আগের মতো, তার জন্য আমাকে নতুন ফোন কিনে দিয়েছে। তো এই যে তোমার দাদাভাই ফোন কিনতে গেছিলো, এই ভিডিওটা ও করেছিল, তো শর্টসের মধ্যে করেছিল, তাই তোমাদেরকে দেখালাম। নতুন ফোন কিনেছে ও, তো কি ফোন কিনেছে তোমাদের একটু পরে আমি দেখাচ্ছি।
তো যাই হোক, ভালোই হলো, আমার ফোন চলে আসলো নতুন। কিন্তু আমার কিন্তু যে আগের ওয়ান প্লাস ফোনটা ছিল Nord two T, one plus ফোনটা কিন্তু ভীষণই লাকি ছিল। আর আমি কিন্তু মানে ক্যামেরা ট্যামেরা সব কিছু সুন্দরভাবে হতো, প্রচুর মানে একটা প্রিয় বলে না, সব সময় ধরো যে একটা ফোন নিজের কাছে থাকা, দু বছর তিন বছর ধরে একটা ফোন যদি নিজের কাছে থাকে, সেই ফোনটার প্রতি নিজের প্রতি একটা মানে টান হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়। যে কোনো জিনিস দেখবে তোমার কাছে থাকলে কিন্তু ভালোবাসা হয়ে যায়, সেটা ফোন হোক, মানুষ হোক, পশু, যা কিছু হোক না কেন। তো সেটাই আমার হয়ে গেছিলো, ঠিক আছে। তো আমার মানে একটু মানে মনে হচ্ছিলো যে আমি ওয়ান প্লাস ফোনটাকে মানে ছেড়ে দিয়ে নতুন ফোন নিই, কিন্তু তোমার দাদাভাই আমাকে এনে দিয়েছিলো, কারণ আমার স্টোরেজ যেহেতু ফুল হয়ে গেছিলো, ভিডিও করতে পারছিলাম না, আর একদমই রিচ কমে যাচ্ছিলো ইউটিউবে। তো সেই জন্য ও আমাকে বললো ফোন কিনে নি নতুন, তো ওই ফোনটা তুমি নেবে। তো এটা হচ্ছে দুশো ছাপান্ন জিবি স্টোরেজ, এটা কিন্তু প্রচুর বা তোমার মানে ফুল হবে না, ঠিক আছে, এটার দিকে আমি গ্যারান্টি। তো তোমাদের দাদাভাই ওয়ান প্লাস ফোনটা নিয়ে নিয়েছে, আর আমি এই ফোনটা নিয়েছি। এখন আমি এই ফোনটা ইউজ করবো, আর এখন রোজ তোমাদের জন্য ডেলি ভ্লগ আসবে, সবাই দেখো ভিডিওটাকে। তো বন্ধুরা যাই হোক, আমরা এই ফোনটা নিয়েছি মোটো। তো এই ফোনটা কিন্তু আমার অনেক দিনের পছন্দ ছিল, আমার ভীষণই ভালো লাগতো ফোনটা। আমার কালারটাও মিষ্টি, দেখো হালকা স্কাই কালারের, আর পিছনের লোগোটার জন্য আরও বেশি সুন্দর লাগছে, লোগোটা খুবই সুন্দর। তো এটা হচ্ছে সামনের দিকটা, তো সামনের দিকটা ভীষণই সুন্দর। আর দেখো গ্লাসটা প্রচুর সুন্দর, কিন্তু ডিসপ্লেটা সাইড দিয়ে ডিসপ্লে আছে। আদার্স যে ফোনটাকে ইউজ করতাম ওটা কিন্তু ডিসপ্লে ছিল না সাইড দিয়ে, এটা কিন্তু সাইডে ডিসপ্লে আছে। তো আমার ভীষণই ভালো লেগেছে। তো সামনের দিকটা ভীষণই সুন্দর, পিছনের দিকটাও সুন্দর, লোগোটার জন্য বেশি সুন্দর লাগছে, আমার খুব ভালো পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা তোমাদের আমি সকালে বললাম যে মিষ্টুকে তোমার দাদাভাই আনতে গেছিলো, তো আমাদের বাড়িতে এসেছিলো, তো বিকেলের পড়া ছিল, তো ও পড়তে যাচ্ছিলো, তার জন্য তোমার দাদাভাই ওকে দিতে যাচ্ছিলো স্কুটি করে, অনেকটা দূরে পড়তে গেছিলো তার জন্য না, ও বলছিল আমি হেঁটে চলে যাবো। তো মা বললো, আমি বললাম যে না অত দূর হেঁটে যেতে হবে না, তাহলে তোমার দাদাভাই ওকে দিতে গেছিলো। ওই যে ওরা বেরিয়ে গেল।
খ্যাপাটা এখন রেডি হচ্ছে আর আমি পুরো রেডি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে লং ড্রাইভে ঘুরতে। চলো তোমাদেরকে দেখাবো কোথায় যাই, কি কি করি সব দেখাবো। বাইরে কিন্তু প্রচুর মেঘ করেছে, বাইরের অবস্থাটা একদমই খারাপ, মেঘ করেছে তার সত্ত্বেও কিন্তু আমরা ঘুরতে যাচ্ছি। এই যে দেখো মেঘ করেছে, তাও আমরা যাচ্ছি ঘুরতে। দেখি রাস্তায় গিয়ে আবার বৃষ্টি শুরু হয় কি। রেডি? রেডি হয়েছো? চলো বার হয়ে যাবো, তোমার সাথে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো আকাশের অবস্থা কেমন মেঘ করেছে দেখো। এই যে আমাদের বাড়ির সামনে ফুল গাছটা, কেমন ক্যামেরাটা সেটা অন্যরকম। ফাইনালি আমরা গাড়িতে চেপে পড়েছি আর এখন যাচ্ছি। দেখো ভিউটা কতটা সুন্দর লাগছে।
মেঘটা দেখে আমার কেমন লাগে।
আরে পেছনে করো।
আগে নিজেদের দেখায়। এই দারুণ সুন্দর একটা ভিউ।
এইখানে করো, এইখানটা করো।
তো বন্ধুরা আমরা এই ক্যাফেটাতে এসেছি চা খেতে, আর এখানে আমরা চা খেতে আসি কারণ ভীষণ সুন্দর চা বানাই। আর এই যে দেখো বড়বাবু এখানে খাচ্ছে, আমিও চা খাচ্ছি। আর তোমাদের একটা কথা বলি, তোমরা না মাঝে মাঝে যদি সময় পাও দিনের শেষে হাজব্যান্ড ওয়াইফ মিলে না একটু ঘুরতে বেরোবে, দেখবে মনটা ভীষণই ভালো লাগবে আর ভালোবাসাটা নিজেদের মধ্যে কিন্তু বজায় থাকবে আর বাড়বে। যেমনটা আমরা করি, আমরা কিন্তু সপ্তাহে আমরা কিন্তু পাঁচ দিনই ঘুর-, ঘুরতে যাই, ঠিক আছে? তোমরা যেহেতু তোমরা ভিডিও দেখতেই পাও আমরা প্রচুর ঘুর-, ঘুরি, ঠিক আছে? আর বেশিরভাগই আমরা পারলার দিকে আসি, পারলার দিকে হাওয়াটা খাই, তো আমাকে সবসময় পারলার দিকেই নিয়ে যাই। বাইরের দিকে যাবো কিছুদিন একটু সময় নিতে হবে, তারপরে যাবো একটু সামলে নিয়ে বাইরে ঘুরতে যাব। তো তোমাদেরকেও বলবো তোমরা একটু তোমাদের হাজব্যান্ড ওয়াইফরা বাইরের দিকে ঘুরতে আসবে, প্রকৃতির একটু হাওয়া খাবে, দেখবে মনটা ভীষণই ভালো হয়ে যাবে আর নিজেদের মধ্যে সম্পর্কটা একদম সুন্দর একটা হয়ে যাবে, ঠিক আছে? তো আমার কিন্তু ভীষণই ভালো লাগে ঘুরতে, তার জন্য আমাকে ঘুরতে নিয়ে আসে। আর আমি সেরকমই বর পেয়েছি, কারণ ঘুরতে ও আমি ঘুরতে পছন্দ করি আর ও আমাকে ঘুরতে নিয়ে যেতে পছন্দ করে। তো যাই হোক, ওদের কথা বলতে বলতে দেখতে পেলে তোমরা ঘুগনি খাচ্ছিলাম। ঘুগনি খাওয়ার পর ওখানে নিয়েছিলাম ওদের ডিমের ডেভিল, তো আমি দুটো নিয়েছিলাম, বড়বাবু একটা নিয়েছিল, ও ওদিকে খাচ্ছিলো, তারপরে আমি খেলাম। খাওয়ার পরে যেখানে এসেছিলো মোমো, আমার ফেভারিট মোমো, তোমরা তো জানো আমি মোমো লাভার। তো মোমো দেখেছি আর খাবো না দেখে হতে পারে, তো চলে এসেছিলাম এখানে মোমোর দোকানে। আর এই যেখানে মোমো খাচ্ছিলাম, আর আমার বর তো মোমো খাই না, ও একদমই পছন্দ করে না মোমো, যদি জোর করে দিয়ে হয়তো একটু খাবে আর খায় না। তো আমি এখানে খাচ্ছিলাম আর ওই যেখানে ভিডিও করে দিচ্ছিল। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের সাথে মাঝে মাঝে যেটা হয় সেটা আজকেও হয়েছে। তোমাদেরকে আগেও দেখেছি, যখনই আমরা বাড়ি যাই তখনই কিন্তু গেটটা পড়ে। তো আজকেও সেম কেস, বাড়ি যাচ্ছিলাম আর গেট পড়ে গেছে। তো এখন এখানে কতক্ষণ যে দাঁড়াতে হবে কে জানে।